হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে নিউ সুপার মার্কেটে। আজকের ভিডিওতে কিন্তু আমার সাথে আছেন তাইজুল ব্লগ এবং কায়েস ব্লগ। আমরা সবাই মূলত আজকের ভিডিওতে যাব হচ্ছে জিন্স প্যান্ট কিনতে, ক্রস পকেটের অরিজিনাল এক্সপোর্টের। তো দেখি কোথায় পাওয়া যায়। ভাইয়া, আপনার কাছে কি অরিজিনাল এক্সপোর্টের ক্রস পকেটের জিন্স পাওয়া যাবে?
না ভাই, আমার কাছে এখন পাওয়া যাবে না, আমারটা লোকাল শেষ, বাট পিছনে একশো পাঁচ নম্বর দোকান ওয়ান লাইফ আছে, সেখানে ভালো মানের জিনিস পাবেন।
ওখানে অরিজিনাল এক্সপোর্টের পাবো?
অরিজিনাল এক্সপোর্ট পাবেন, এমনকি ওনার গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করে।
আচ্ছা ঠিক আছে, দেখি ওনার কথা মতো আমি ওয়ান লাইফে যাব না, আরও দুই একটা দোকানে জিজ্ঞেস করব। আচ্ছা এই দোকানটাতে জিজ্ঞেস করি। ভাইয়া, অরিজিনাল এক্সপোর্টের ক্রস পকেটের প্যান্ট হবে আপনার কাছে?
আমার কাছে না, ওয়ান লাইফে পাবেন।
ওয়ান লাইফে ভালো হবে?
হ্যাঁ, ভালো হবে।
অরিজিনাল এক্সপোর্ট?
এক্সপোর্টের অরিজিনাল।
আচ্ছা ঠিক আছে, ওকে।
সবাই ওয়ান লাইফ ওয়ান লাইফ করতেছে।
আচ্ছা ঠিক আছে, যেহেতু ওয়ান লাইফ ওয়ান লাইফ করতেছে তাহলে আমরা ওয়ান লাইফে যাব। এটাই তো মনে হয় ওয়ান লাইফ। ভাই এটা কি ওয়ান লাইফ?
এটা ওয়ান লাইফ, আরেকটা আছে আমাদের ওয়ান লাইফ ভিডিও, এই দোকানটা আমরা ছেড়ে দিছি। তো সুফিয়ান ভাই আমরা
আচ্ছা ভাই দাঁড়ান দাঁড়ান, আপনি আপনাকে আপনার কাছে মূলত কেন আসছি সেটা তো জানবেন আপনি ভাই।
অবশ্যই অবশ্যই বলেন।
আমি মূলত দুইটা ভাইকে নিয়ে আসছি, তাইজুল ব্লগ এবং কায়েস ব্লগ।
হ্যাঁ বড় ভাই তো, ও আচ্ছা আসবে, হ্যাঁ
আমরা সবাই মিলে এক্সপোর্টের প্যান্ট কিনবো, ঠিক আছে? তো আমার দরকার হচ্ছে ক্রস পকেট, আর ওনারা হচ্ছে ব্যাগই নিবে।
অবশ্যই হবে।
এগুলো কি হবে আপনার কাছে?
বলতে
সামনে ঢোকার পর দুইটা দোকানে আমি জিজ্ঞেস করছি ভাই, কোয়ান্টিটি না ভাই, আমরা তো ভাই পরবো আর কি, দুই পিস
কত কোয়ান্টিটি, কিরকম কোয়ান্টিটি নেবেন? তাহলে
ভাই পড়বো, ট্যুরে যাবো তো ভাই,
তিন পিস করে নিব।
দুই পিস এক পিস এরকম কিছু?
সামনে ট্যুর আছে।
হ্যাঁ সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
বাজেট কিরকম ভাই?
বাজেট তো ভাই এক হাজার টাকা। আমি আপনাকে টাকাটা দেই
এক হাজার টাকা ভাই, এক হাজার টাকার প্যান্ট ভাই, এক হাজার টাকা তো আমার কাছে প্যান্ট হবে না। এরকম এক হাজার টাকায় যদি দুই পিস প্যান্ট নিতে যান তাহলে নিতে হইব কি জানেন?
ভাই, টাকাটা ছিঁড়ে ফেললেন কেন?
ভাই, টাকাটা ছিলেন কেন ভাই?
টাকা ছিললাম কে ভাই, এক হাজার টাকার প্যান্ট তো এক হাজার টাকার মতো হইব। এক হাজার টাকার প্যান্ট হইব কিরকম জানেন?
আপনি এই কাজটা কেন করলেন ভাই?
এই যে দেখায়, আপনার টাকা লাগবে না, আপনারা আসছেন আমার কাছে, আমি দেখাই।
আমার এই টাকার জরিমানা দিতে হবে ভাই আপনার।
এই টাকা জরিমানা না, আপনি তো এক হাজার টাকার প্যান্ট নিতে যাচ্ছেন না, আমার কাছে এক হাজার টাকার প্যান্ট নাই। হ্যাঁ আমার কাছে প্যান্ট হবে একটু প্রিমিয়াম, একটু প্রিমিয়াম ভালোর মধ্যে। এখন বলবেন ভাই আপনি তো আগে অনেক অফার দিতেন সাড়ে পাঁচশো বা সাড়ে চারশো টাকা, এগুলো দিতাম কেন? কিছু কিছু দোকানদার আছে, ধরেন কিছু কিছু দোকানদার বলতে এই যে দেখায় আপনাকে, টিকটকে ঢুকার পরে এরকম কিছু কিছু দোকানদার চার্জ দিলে পাওয়া যায়। হ্যাঁ কিছু কিছু দোকানদার চার্জ দিলে পাওয়া যায় যারা নাকি সাড়ে চারশো টাকা প্যান্ট বেচে বা সাড়ে পাঁচশো টাকা প্যান্ট বেচে। প্যান্ট ইয়ে দেখেন চৌচল্লিশ পাঁচচল্লিশ সব মালগুলো বিক্রি করে। বিক্রি করার পরবর্তী টাইমে এই মালগুলো যখন বলে আঠাইশ থেকে আঠাইশ থেকে আশি সাইজ পাওয়া যায়, তখন এই যে দেখেন আমি আবার ইউটিউব মানে এই যে হোয়াটসঅ্যাপে ঢুকে দেখে, হোয়াটসঅ্যাপে নক দিলে তারা বলে ভাই আমাদের কাছে তো এরকম প্যান্ট নাই, আঠাইশ থেকে আটচল্লিশ সাইজের প্যান্ট। তখন আমি কি বলবো ভাই, তাদেরকে আর কিছু বলার আছে? যে দেখেন আমি আমি আমার একটা কাস্টমারের জন্য ট্রাই করছিলাম যে আঠাইশ থেকে আটচল্লিশ সাইজের প্যান্ট কি আপনাদের কাছে আছে? আমাকে বলতেছে নাই। তখন আমি বলেন কি বলবো, আমার ধরেন অনেক কাস্টমার আছে না, অনেকগুলো প্যান্ট একসাথে কিনে, তো তখন আমাকে একটা কাস্টমার অর্ডার করছিল, ভাই আমার অনেকগুলো প্যান্ট লাগবে, আমি এই প্যান্টগুলো সিলেক্ট করছি, আমাকে একটু কষ্ট করে বাইরে পাঠান। তো ওনাকে আমি মেসেজ করছিলাম যে ভাই আপনার কাছে কি আছে প্যান্টগুলো? তো সে আমাকে বললো ভাই প্যান্টগুলো আসলে এই সাইজের নাই। এই যে দেখেন আমি মেসেজ করছি যে ভাই ফর্টি সাইজের কি এগুলো হবে? বলছে নাই ভাই। এই যে দেখেন, দেখছেন প্যান্টগুলো আমি কিন্তু স্ক্রিনশট মেরে পাঠাইছি।
মানে যার ভিডিও দেখাইছেন ওনাকে আপনি নক দিছিলেন, কিন্তু উনি চল্লিশ সাইজের কোমরের প্যান্টই নাই ওনার কাছে।
হ্যাঁ নক দিছিলাম, এই যে দেখেন প্যান্টের স্ক্রিনশট মারার পরে আমাকে বলতেছে নাই নাই, কিন্তু তো বলতেছে আঠাইশ থেকে আশি পর্যন্ত আছে। এখন আসেন, এই যে আসছেন লাইনে দেখাবো প্যান্ট, এই যে নেন ক্লোজ পকেটের প্যান্ট, দেখছেন ক্রস পকেটের যত প্যান্ট মন চায় মাইপা নিয়েন, আপনি দুইজন তিনজন ঢুকাই নিন।
আপনার কাছে কি আছে ভাই? আমি কিন্তু মাপবো ভাই।
দেখছেন ক্রস পকেটের প্যান্ট কালারটা দেখছেন, ব্যাক পকেটে কিন্তু ক্রস, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম এক্সপোর্টের।
হুম, আপনার দোকানে কি ভাই মাপার ফিতা আছে?
হ্যাঁ ফিতা আছে, এটা তো মাত্র ফর্টি, এটা তো আর আপনাকে মাপতে দিব না, মাপতে দিব ষাট আশি, মানে এইটা তো মাত্র ফর্টি। এই যে দেখেন ফর্টি সাইজ, এইটা মাইপা কি করবেন, মাপবেন হচ্ছে আশি সাইজ নব্বই সাইজ, এগুলো মাইপা নিবেন।
কি বলেন
এই যে দেখেন ক্রস পকেটে এক পিস নিয়ে ব্যবসা করি না কিন্তু ভাই। এই যে দেখছেন এ আর একটা কালার, এই যেগুলো খুঁজতেছেন না, এগুলো কিন্তু এভেলেবেল সাইজ আছে।
আরে ভাই আমি তো এগুলাই খোঁজার জন্য আসছি ভাই, নিউ মার্কেটে তো আমি এগুলোর জন্যই আসছি।
এখন আপনি দুইটা একদম অরিজিনাল, এই যে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট।
অরিজিনাল, অরিজিনাল দেখি তো।
ইভেন এই প্যান্টগুলো কোন দেশে যাবে সব দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি এক হাজার টাকার মাধ্যমে দুইটা প্যান্ট দিতে পারবো না ভাই, দুইটা প্যান্ট নিতে গেলে লাগবে হচ্ছে কত কত তেরোশো টাকা। কিন্তু আপনার এক হাজার টাকা যেহেতু আমি ছিঁড়ে ফেলছি, এই যে টাকাগুলো ছিন্ন ভিন্ন করে ছিঁড়ে ফেলছি, সেই তো আপনাকে আমি দুইটা প্যান্ট গিফট করবো। আর ভাইয়ারা, ভাইয়াদের টাকা তো আমি নেই নাই, অ্যাটলিস্ট সেই জন্য আপনারা প্যান্টগুলো টাকাতে কিনতে হবে। হ্যাঁ এখন ক্রস পকেটে আরও কালার আছে ভাই, একটা দুইটা কালার না, full pure black cross pocket, full pure black দেখছেন, এটা কিন্তু ক্রস পকেট।
হুম,
ডিজাইনগুলো কিন্তু সবগুলো হান্ড্রেড পার্সেন্ট ক্রসের স্টাইলে হবে। দেন হচ্ছে ডেনিম হবে, এই যে দেখেন ডেনিম ফ্যাব্রিক, কোনো মানে লোকালি ফ্যাব্রিক নেই।
আচ্ছা ভাই,
এই প্যান্টগুলো এক পিস ছয়শো পঞ্চাশ।
আচ্ছা
আর যদি বলবে সুফিয়ান ভাই, মানে সুফিয়ান ভাই তো মানে সবসময় রবিন রে খুঁজে অফারের জন্য, এরকম বিষয় না তো। অফার
কিন্তু ভাই আমার তো দামটা পছন্দ হয় নাই ভাই, আর একটু কমাইতে হবে তো ভাই।
আর একটু আপনার জন্য কমাই দিচ্ছি, পাঁচ পিস যারা নিবে পাঁচ পিসের জন্য ডেলিভারি চার্জ যেটা লাগে ঢাকার বাইরে দুইশো টাকা আড়াইশো টাকা লাগে, সেটা লাগছে না। পাঁচ পিসের জন্য আপনি আমাকে তিন হাজার টাকা দিবেন, ডেলিভারি চার্জটা আপনার অবশ্যই বিকাশের মাধ্যমে দেওয়ার পরে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে নেবেন, এই কথাটা বলে দিলাম। এখন প্যান্ট দেখাবো ভাই, নেক্সট প্যান্ট, নেক্সটের ব্র্যান্ডের প্যান্ট মার্কেটে এখন আর পাওয়া যায় না, অনেক বিক্রি করছি, আপনারাও মানে নিজেরা ইউজ করছেন, অনেক কাস্টমার নিয়ে ইউজ করছেন।
আচ্ছা,
নেক্সটের প্যান্ট পাওয়া যায়? নেক্সটের সবচেয়ে স্ট্যান্ডার্ড কালার স্কাই কালার, এই যে নেক্সটের প্যান্ট, নেক্সটের প্যান্ট একদম সেলাইগুলো হান্ড্রেড পার্সেন্ট দেওয়াই আছে প্রিমিয়াম ভাবে।
না না না, আচ্ছা
এই প্যান্টগুলো কিন্তু সবগুলো সুপার স্টিচ, সুপার স্টিচ, যেভাবে মন চায় কমফোর্টেবল করতে পারবে। এই প্যান্টগুলোর প্রাইস রাখছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা আপনার ব্লগ দেখবে, আপনার কথা বলবে, সেই ক্ষেত্রে প্যান্টের প্রাইস থাকবে ওয়ানলি কত কত ভাই?
কত?
ছয়শো টাকা করে, পাঁচ পিস তিন হাজার টাকা। এই প্যান্টগুলো কিন্তু আবার এ আর একটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু সবগুলোর কোয়ান্টিটি অনেক আছে।
আচ্ছা
এটা কিন্তু ফিতা আছে, চাইলে ফিতা সিস্টেম পরতে পারবে, চাইলে বাটন সিস্টেম ইউনিকলি পরতে পারবে।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন বাটন সিস্টেম পরতে পারবে, চাইলে বেল্ট লাগায় পরতে পারবে। প্যান্টগুলো কিন্তু সব সুপার ইনটেক, এগুলোর কালার আছে।
এখন ভাই এগুলাতে কি কোনো মানে সুতা টুতা খোলা, ভিং ভাং কোনো সমস্যা আছে কি না?
মানে আমি ওরকম মাল কিনি না ভাই, আমি ওরকম মাল কিনি না ভাই। কেন কিনি না জানেন? কারণ কাস্টমার হচ্ছে সবচেয়ে মেন বিষয় হচ্ছে কাস্টমারকে ভালো দিব, সে দশ টাকা বেশি দিয়ে প্রোডাক্ট নিবে। মানে সে বলছে ভাই আমাকে দশ টাকা বেশি দিয়ে রাখেন, কিন্তু আমার প্যান্টগুলো ভালো দেন। তা আমি এই জন্য সব সময় প্রিমিয়াম প্যান্টগুলো উঠানোর চেষ্টা করি। হ্যাঁ আমি মাঝে কিছু অফার দিয়েছিলাম, অফারগুলো দেওয়ার রিজনটা হচ্ছে, অফারগুলোর যে রিজনটা সেটার অফারটা মানে সেটার রিজনটা হচ্ছে আশেপাশে কিছু দোকানদার আমার মানে ভ্যালুয়েশনটা কমানোর জন্য অনেক ট্রাই করছে। তো যখন কাস্টমার আমাকে বললো যে রবিন ভাই, আমরা তো আপনার থেকে সচরাচর অনেক বছর যাবত প্যান্ট কিনি দেশে দেশের বাইরের থেকে, আমরা আপনার প্যান্টগুলো পরে কমফোর্ট ফিল পাই, কিন্তু বাট আপনার প্রাইস কমের জন্য প্যান্টগুলো মানে কীরকম জানি। এখন এই চিন্তা করে আমি প্যান্টগুলো আনছি প্রিমিয়াম, দেন হচ্ছে প্রাইসগুলো একটু প্রিমিয়াম। ঠিক আছে ভাইয়া, এই যে নেক্সটের এ একটা কালার দেখছেন, নেক্সটের কিন্তু কালারটা খুবই সুন্দর, আর সাইজটা দেওয়া আছে ইউরোপিয়ান সাইজ থার্টি টু, হ্যাঁ ওয়েস্ট থার্টি টু।
একদম অরিজিনাল। হ্যাঁ আচ্ছা ভাই, আপনার দোকানে এসে কেউ যদি এক্সপোর্ট প্রমাণ করতে না পারে, সেই ক্ষেত্রে মানে এক্সপোর্ট না প্রমাণ করতে পারে, সেই ক্ষেত্রে কি জরিমানা দিবেন আপনি?
একটা কথা বলি ভাই, হ্যাঁ আমি আপনাদেরকে এই কথাটা জাস্ট ছোট করে বলার অপশনটা কি, ধরেন বাংলাদেশ গভর্নমেন্ট টেকার এখন বর্তমানে যিনি আছে ডক্টর ইউনূস সাহেব, সে খুব ভালো আইন করছে, যেটা হচ্ছে ভ্রাম্যমাণ আদালত বা থানা আছে, বা চাইলে আমাদের মার্কেটের যিনি আছে, মার্কেটের তত্ত্বাবধানে যিনি আছে, সে খুব হার্ড লোক, খুব ভালো লোক। ঢাকা নিউ সুপার মার্কেটের তত্ত্বাবধানে যে আছে খুব ভালো লোক, একদম কাস্টমারের জন্য তিনি তাদের আপন ভাইদেরকেও ছাড় দেয় না। তো সেই ক্ষেত্রে আমার এগুলো যদি মনে হয় কপি, মাস্টারপিস বা এরকম কিছু, ওই আমেরিকান ইগল খুঁজেন, আমেরিকান ইগল তো শেষ ভাই। আমেরিকান ইগলের যে সেগমেন্টটা ছিল, যখন একটা শিপমেন্ট চার হাজার পিস পাঁচ হাজার পিসের শিপমেন্ট ক্যান্সেল হয়েছে, তখন তো এটা আমরা বিক্রি করছি। এখন আমেরিকান ইগল শেষ, সেই জন্য হইতেছে কি আমরা অন্য অন্য বায়ারের মালগুলো পাচ্ছি। যেরকম নেক্সট দেখাইলাম আপনাকে, আরো কয়েকটা ব্র্যান্ড দেখাইলাম, আবার আপনাকে এই যে দেখেন এক্সপোর্টের ব্র্যান্ড, দেন কালারগুলো কিন্তু জিন্সের এই কালারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
সাকর, হ্যাঁ
হ্যাঁ সাকর অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই সাকর প্যান্ট কি অ্যাভেলেবেল পাবেন? রিপিটটা অরিজিনাল, বাটনটা অরিজিনাল, ব্র্যান্ড ট্যাগ অরিজিনাল, সব কিছু অরিজিনাল। দেন হচ্ছে এখানে সাইজ ও ইভেন ওয়েস্টের যে ফিটিংসটা সেটাও দেওয়া আছে। সেই ক্ষেত্রে এই সাকর প্যান্টের কিন্তু অনেক কালার আছে, এগুলো কিন্তু কালার প্রোডাক্ট, ইউজ কালার আছে। এখন আমি এই প্যান্টগুলো দেখাইতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, লং হয়ে গেলে আপনারা বলবেন কি যে শুধু মনে হয় ভিডিওতে খালি প্যান্টই দেখায় না। প্যান্ট দেখায় এই জন্য যে আপনারা স্ক্রিনশট মেরে স্ক্রিনশট মেরে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা যদি চান না সরাসরি দোকানে চলে আসবেন, তাহলে ঢাকা নিউ সুপার মার্কেট, মানে ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় তিনশো পাঁচ নম্বর শপ। আমার নামেরই নাম ওয়ান লাইফ বিডি নামের একটা শপ আছে, ওই শপটা আমি ছেড়ে দিচ্ছি ভাই। আমি একটা শপে ভালো ভালো মাল এনে ভালো ভালো মাল সেল করতে চাচ্ছি। এই যে দেখেন, এটাও সাকার আরেকটা প্যান্ট, দেখছেন? এই প্যান্টটার মধ্যে কিন্তু লোগো দেওয়া আছে, ব্র্যান্ডের লোগো, দেন হচ্ছে repeat button, tag, belt tag, সবকিছুই কিন্তু পারফেক্টলি দেওয়া আছে। হ্যাঁ, সেক্ষেত্রে আরো কালার দেখে, এই যে দেখেন এই কালারটা কিন্তু ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট দেখছেন, ডিফারেন্ট একটা কালার।
এটাও সুন্দর একটা গাল।
এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল।
বা এটার দামটা একটু আবার বলেন না।
এক পিস ছয়শো পঞ্চাশ, পাঁচ পিস যারা নিবে বলবেন পাঁচ পিস দশ পিস, সেই ক্ষেত্রে পাঁচ পিস নিলে তিন হাজার টাকা রাখবো।
আচ্ছা, মোটামুটি তো আপনার কাছে অনেক কোয়ান্টিটির প্যান্ট দেখতেছি, হোলসেল নিতে পারবে?
অনেক কোয়ান্টিটি, অনেক প্যান্ট আছে, আমি দেখানোই শুরু করিনি।
হোলসেল নিতে পারবে?
হোলসেল ভাই আপনি এক থেকে মানে আপনি পাঁচ থেকে পাঁচ হাজার পিস নিতে পারবেন, মানে যেখান থেকে নিতে চান। বলবেন ভাই আমি স্মোকের প্যান্ট নিব, এই যে স্মোকের প্যান্ট নিট ডেনিম ফ্যাব্রিক্সের, বলবেন ভাই আমি স্মোকের ডেনিম ফ্যাব্রিক নিব, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই নিব, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই যে স্মোকের ডেনিম ফ্যাব্রিক।
তাহলে এত অরিজিনাল প্রোডাক্ট আপনি কোথায় পান?
ভাই আমরা শিপমেন্ট যখন এক একটা গার্মেন্টসে গার্মেন্টসে যখন শিপমেন্টগুলো ক্যান্সেল হয়, আপনাদের দোয়ায় বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, আমার চেহারা দেখলে দেখতে পারবেন যে আমি দীর্ঘ অনেক রাত অর্ঘুমা, দেন ঠান্ডা জ্বর আছে, এর মধ্যেও আমি অর্ঘুমা থেকে থেকে মালগুলো কালেক্ট করি, কারণ অনেক প্রবাসী ভাই আছে যারা আমাকে অর্ডার করে, অনেক দেখা যায় মফস্বলের ভাইরা আছে যারা আমার কাছে অর্ডার করে, অনেক ভিডিওটা দেখার পর অনেক দেখা যায় রাজবাড়ি, ফরিদপুর, নড়াইল, ওনারা ওইখান থেকে ওইখান থেকে আমার ভিডিওটা দেখবে, দেখার পরে বলবে না ওনার থেকে পাইকারি প্যান আনছে, পাইকারি প্যান এগুলো আমার থেকে নিয়ে তারপর দেখা যাচ্ছে ওনারা বিজনেসগুলো করে। এগুলো দেখলেন জিন্সের কালেকশন, জিন্সের কালেকশন কিন্তু শেষ করতে পারি না, আরও জিন্সের কালেকশন দেখাবো। ইউজ জিন্স আছে, এই যে দেখেন, এই যে দেখেন জিন্সের কালেকশন শেষ করতে পারি না। এই যে দেখছেন এই প্যান্টটা আসে ওয়ান ওয়ান কার্টন করা, এই যে দেখেন এটা কোন দেশে কোন ডলার আছে, কত ডলার, এগুলো কিন্তু সব দেওয়া, ট্যাগ সবকিছু অরিজিনাল। এটা কিন্তু আরো কালার আছে, আমি আরো কালারগুলো দেখাচ্ছি, আমি কালার শেষই করতে পারবো না ভাই, কালার দেখায় যে শেষ করবো ওই শেষ করার মতো অপশন নাই। এই যে দেখেন ভাই, আপনি বললেন না কত কোমর আছে আপনার কাছে, এইটা জাস্ট একটা মিডিয়াম সাইজ বের করছে, এটা আপনার হাফ সামনে মাপ দিব, আপনার ক্যামেরার দর্শকদের সামনে মাপ দিব। এই যে দেখেন ক্যামেরার দর্শকদের সামনে আপনাদের সামনে মাপ দিব। আটচল্লিশ আছে ভাই, চব্বিশ করে আটচল্লিশ, মানে আটচল্লিশ মাপ জাস্ট নর্মালি একটা প্রোডাক্ট পাইতেছেন।
আটচল্লিশ,
নর্মালি ছয়শো টাকা আটচল্লিশ সাইজের একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখায় দিলাম। আরো অনেক প্যান্ট আছে, আমি জাস্ট কিছু কিছু প্যান্ট আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন ক্রস পকেটের আছে, হ্যাঁ স্মগের আছে, স্মগ দেখাবো। এই যে এই প্যান্টগুলো দেখাবো। এই যে দেখেন, দেখছেন নিট ডিনিমের, এই প্যান্টটাও নিট ডিনিমের। ওল্ড নেভির প্যান্ট তো দেখাই নাই ভাই, ওল্ড নেভির প্যান্ট দেখলে তো বলবো না ওল্ড নেভির কি শুধু বড় সাইজ আছে, ওল্ড নেভির প্যান্ট দেখাবো। এই যে দেখেন বড়, এটা সাইজ কত জানেন? মাপ দিব আপনাদের সামনে, বলেন আপনারা বলেন, মাপ দিতে বললে দিব।
মাপ দেন, মাপ দেন।
আচ্ছা ঠিক আছে নেন, মাপ দিচ্ছি। এই যে দেখেন মাপ দিচ্ছি, টেপটা নিলাম, দেখেন আঠাইশ দুগুণে কত আসে ভাই? ছাপ্পান্ন আসছে, ছাপ্পান্ন সাইজ দেখাই দিলাম।
হুম
এখন ছাপ্পান্ন সাইজ কি এক পিজি আছে না ছাপ্পান্ন সাইজ আরো আছে? এই যে দেখাই ছাপ্পান্ন সাইজ। এই যে দেখেন এই প্যান্টটা কিন্তু ওল্ড নেভির, ওল্ড নেভির না ভাই, এই প্যান্টটাও কিন্তু ছাপ্পান্ন সাইজে দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে।
হুম
এই যে দেখেন কত আছে ভাই, এটা চুয়ান্ন বান্ন আছে আর কি।
ছাব্বিশ। হুম
এরকম কিন্তু এভেলেবেল পাবেন। হ্যাঁ এই প্যান্টগুলো কিন্তু ছোট সাইজও আছে, এভেলেবেল ছোট সাইজও আছে, বড় সাইজগুলো জাস্ট আপনাদেরকে একটু দেখানোর জন্য দেখাইলাম ভাই। হ্যাঁ এই যে দেখেন এই একটা প্যান্ট আছে, এই প্যান্টগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্ট সাইজ কিন্তু এভেলেবেল আঠাশ থেকে। এই যে দেখেন এই আর একটা কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, এটাও কিন্তু নেক্সটের, এই এটাও নেক্সটের, এটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা ভাই, ওল্ড নেভির তো অনেক বড় সাইজ দেখালেন, নেক্সট এর বড় সাইজ আছে?
কত বড় দিব ভাই? পঞ্চাশ, ঠিক আছে পঞ্চাশ বান্ন দিয়ে দিলাম যান।
দেন।
এই যে দেখেন ভাই এটা নেক্সটের প্রোডাক্ট না ভাই, কালারটা খুব জোস কালার না, এটা কিন্তু কি কালার বলেন তো ভাই?
হুম জোস জোস জোস, ওয়াশটা সেই ওয়াশ ভাই।
এটা কালারটা কিন্তু জোস কালার। এই কালারে আপনাকে আমি মাপ দিয়ে দেখাই দিচ্ছি ভাই। এই কালারটার এই দেখেন মাপটা দেখাই দিচ্ছি, কত আছে ভাই? আটচল্লিশ, থার্টি এইট, মানে থার্টি এইট যেহেতু আছে আমার কাছে অনেক কোয়ান্টিটি, সেহেতু আরো বড় কোমর আছে।
আচ্ছা,
এই যে দেখেন নেক্সট আরো একটা কালার বের করি আমি আপনাদের জন্য। এই যে দেখেন এটা কি কালার ভাইয়া? নেক্সট এর নেভি ব্লু কালার।
নেভি ব্লু কালার।
মানে এই প্যান্টের অনেকে চিন্তা করে নেভি ব্লু নিব, কালার কষ বোধহয় নষ্ট হয়ে যাবে। এই প্যান্টের কালার কোষ নষ্ট হয়ে গেলে সেই ক্ষেত্রে আপনি সাথে সাথে প্যান্টও ব্যাক করতে পারবেন, গিফটও পাবেন, মানে ফিফটি কে ফিফটি কে গিফটও দিব। যদি এরকম কিছু হয় যে মনে করেন যে আমি যোগাযোগ করতে পারছি না বা কন্ট্যাক্ট করতে পারছি না, সেক্ষেত্রে আপনারা আমার শপে চলে আসবেন। আর আরেকটা কথা বলি, যারা ভিডিওটা দেখছেন অনেকের মনে কৌতূহল জাগে যে আসলে কি রবিন ভাই এরকমই করে, অনেকে তো কমেন্ট উল্টাপাল্টা লেখে। ব্যাপারগুলো হয় কি, যখন আমি সত্যটা বলি, আমি তো মোবাইলে দেখাই দিলাম, অন্য অন্য অনেক ইউটিউবারদের ব্লগ করায়, ব্লগ করানোর পরে বলে ভাই আমার কাছে আঠাশ থেকে আশি পর্যন্ত আছে, মানে আমার মতো চ্যালেঞ্জ করতে চায়, তখন দুই পিস প্যান্ট থাকে, চার পিস থাকে না। তখন কি করে কাস্টমারকে উল্টাপাল্টা দিয়ে দেয়। ওই লোকগুলাই আমার পিছে লাইগা কি করে আমার নামে উল্টাপাল্টা কমেন্ট করে, টাকার মাধ্যমে টাকা দেয় যে ভাই আপনি একটা কমেন্ট করে দেন, আপনি আমি পাঁচশো টাকা দিব না, এক হাজার টাকা দিব না, টাকার মাঝে মানুষ বিক্রি হয়ে যায়। এখন কালারিং প্যান্টগুলো দেখাবো, এই যে দেখেন, এই যে দেখেন। সুফিয়ান ভাই আর কি প্রোডাক্ট লাগবে আপনার বলেন, আর কি দিব জিন্সের মধ্যে আরো এক্সট্রাঅর্ডিনারি কিছু?
না ভাই, প্রোডাক্টগুলো ভাই খুবই সুন্দর, ভালো লাগছে। এখন কথা হচ্ছে এতক্ষণ যাবত তো শুধু জিন্সই দেখাইলেন, জিন্সের মধ্যে
মানে জিন্স দেখাইতে পারিনি তো, এগুলো তো সব জিন্স, এগুলো যদি একটা একটা করেও দেখাই আপনার ভিডিও হবে পঞ্চাশ মিনিটের।
না ভাই, আমাকে এখন কিছু ব্যাগি প্যান্ট দেখান। ব্যাগি প্যান্ট নাই আপনার কাছে?
ব্যাগই দেখাবো, ব্যাগি ব্যাগি জিন্স, আর ভাই কয় হাজার পিস লাগবে, অনেক ব্র্যান্ড আছে ভাই, ব্র্যান্ডের কোনো শেষ আছে ভাই?
হ্যাঁ, কয়টা ব্র্যান্ড আছে ভাই?
ব্র্যান্ডের নাম আমি আপনি শেষ করতে পারবো, ইউরোপিয়ান ব্র্যান্ড এগুলো, এগুলো শেষ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, অস্থির ব্যাগি, অস্থির।
এটা কি ব্যাগি না ভাই? এটা এটা দেখেন চারটা পকেট আছে পিছে, ইভেন সাইডে, এই যে দেখেন ফ্যাব্রিক্স তো জোস, দেন সাইডের স্টাইলটা দেখছেন পাতলা, এটা কিন্তু জেনুইন ব্যাগি, এটা কিন্তু জেনুইন ব্যাগি।
আর এটার পকেট ইয়া ফ্যাব্রিক্সটা তো ভাই জোস, পাতলা।
আপনারা চাইলে শীতের মাধ্যমে এটার মধ্যে ইনার পরে, মানে এটার মধ্যে ইনার পরে আপনারা প্যান্টগুলো পরতে পারবেন। এই প্যান্টগুলো কিন্তু সেম প্রাইস, মানে এক পিস সাড়ে ছয়শো টাকা, যারা পাঁচ পিস নেবেন পাঁচ পিসের জন্য দাম রাখছি কত ভাই? তিন হাজার টাকা। জাস্ট এটা সুফিয়ান ভাইয়ের কথা বলতে হবে। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে ব্যাগের মধ্যেই চলে আসছে, এইটারও অনেক প্রোডাক্ট আছে। হ্যাঁ এই কালারটা কিন্তু অস্থির কালার, এই কালারটা বোধহয় কায়েস ভাই নেবেন না? আচ্ছা ঠিক আছে, আমি আপনি আমাকে ভিডিও শুরুতেই বলছেন ভাই আমাকে দুইটা সুন্দর দেখে প্যান্ট দেন, একদম ডিফারেন্ট কালার, এই প্যান্টগুলো অ্যাভেলেবেল নাই। এই যে দেখেন অ্যাশ কালার ব্যাগি, তার মধ্যে আবার কি অ্যাশ কালার ব্যাগি, এটা ব্র্যান্ডের একদম সেট আপ করা দেওয়া আছে। এই যে দেখেন অ্যাশ কালার ব্যাগি।
আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে এটা ফুললি ব্যাগের মধ্যে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এটার মধ্যে ডবল সেলাই করা, এরকম সেলাই কিন্তু অ্যাভেলেবেল না, ডুয়েল সেলাই।
হুম
এটা হচ্ছে স্কাই কালার, স্কাই কালার দেখেন স্কাই কালার, এটার মধ্যে কিন্তু একটু ডিজাইন আছে, হাঁটুতে ডিজাইন আছে।
হুম
এখানে কি লেখা ভাই? অ্যারোকোস্টার, অ্যারোকোস্টার, এটা তো আমি লাগাই নেবে, এই যে এটাও আমি লাগাই না অ্যারোকোস্টার, এখানে অ্যারোকোস্টার লেভেলগুলো আমি লাগাই নি।
হুম এরকম। হুম
দেন হচ্ছে বাটনটা অ্যারোকোস্টারের, জাস্ট এই লুপটা কাটা, আমি যেভাবে আনছি সেভাবে আপনাদের দেখাই দিলাম।
হুম হুম
বলুন ভাই অ্যারোকোস্টার মাল কি আপনার মা বাবার গল্প চাইলে দিয়ে দিবে? দেয় না, এই রিজেক্টের জন্যই দিছে। এই যে দেখেন এই সাইডে একটা ডিজাইন আছে খুবই সুন্দর, বেল সিস্টেম। এই সাইডে একটা ডিজাইন আছে খুবই সুন্দর, টুইন পকেট, যেটাকে টুইন পকেট বলেন। হ্যাঁ এগুলোর অনেক কালার আছে ভাই। এই যে দেখেন স্কাইয়ের মধ্যে আরো একটা ডিজাইন,
এইটাও তো ভাই জোস।
এইটার বেল্টটাই জোস ভাই, এটার বেল্ট আছে দেখছেন, সেলাইগুলো একদম রকেস্টে বলবে দূরে থাক, রকেস্টে বলবে দূরে থাক। এটা সেলাইগুলো কিন্তু খুব এক্সট্রাঅর্ডিনারি দেওয়া, মোটা সেলাই, ব্যাগি পকেট, ব্যাগি প্যান্ট। এগুলোর মধ্যে আরও দেখাচ্ছি ভাই কালার, শুধু কালার দেখবেন আর দেখবেন। এগুলো কিন্তু আঠাইশ থেকে ষাট আশি পর্যন্ত সাইজ হবে। এই যে দেখেন এটা যে দেখালাম, এটার মধ্যে এই যে দেখেন সেলাইটা দেখছেন ডিজাইনটা, এটা হচ্ছে এক সাইডের, এটা আরেকটা সাইজ ডিজাইন।
হুম, সুন্দর অনেক।
এগুলো কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা করে রাখছি। এগুলো কিন্তু হেভি লেভেল কালার হবে। এই যে অ্যাশ কালার, ব্যাক সাইড দেখালাম প্রথম, এই যে ফ্রম সাইডটা, ফ্রম সাইডটা খুবই খুবই সুন্দর, অ্যাশ কালারের মধ্যে purely baggy, purely baggy, purely ব্যাগের মধ্যে এই আর একটা প্যান্ট, ব্ল্যাক, এই ব্ল্যাকের কিন্তু সাইডে সুন্দর একটা ডিজাইন আছে, এই যে দেখছেন।
হুম হুম
এগুলো কিন্তু কালার কিন্তু শেষ নাই ভাই, কালার যত দেখাতে বলবেন এত পিওর চকচকা ব্ল্যাক, একদম শাইন ব্ল্যাক যেটাকে বলে, এই যে শাইন ব্ল্যাক ব্ল্যাকই শাইন ব্ল্যাক। এই যে ভাই লাইট অ্যাশ, হ্যাঁ স্ল্যাশের, এই যে স্ল্যাশের লেখাই আছে ডেনিম স্ল্যাশ, ঠিক আছে।
স্প্ল্যাশের, হ্যাঁ হুম
এগুলো কিন্তু যেভাবে আসে কোম্পানি থেকে ওইভাবেই, এগুলো কিন্তু ইউজ কোয়ান্টিটি আছে, এক পিস দুই পিস দিয়ে ভিডিও করি না। মানে এই ভিডিও দেখার পরে দেখা যায় আপনি দশ দিন পর, পনেরো দিন পর, এক মাস পর ভিডিওটার পরে অর্ডারটা করবেন, অর্ডারটা করতে পারবেন, মানে প্রোডাক্টটা ওই পরিমাণ রাখি। দেখা যায় এই প্রোডাক্টটা দশ পিস আনছি না, দশ পিস না, এই প্রোডাক্টটারই এক হাজার পিস প্রোডাক্ট আনছি, যাতে এক হাজার পিস প্রোডাক্টই এক হাজার জন লোক অর্ডার করে নিতে পারে। এই যে দেখেন হোয়াইটের মধ্যে ব্যাগই, এই কালে সর্বকালে জিন্স হোয়াইটের মধ্যে ব্যাগই দিতে পারে নাই, মনে হয় না কেউ দিছে আপনার ইউটিউবে, মানে আপনার ব্লগে দিছে, শুধু একমাত্র আমিই দিচ্ছি।
না আমিও এবার প্রথম দেখলাম হোয়াইট ব্যাগে।
এই যে washing black, washing black, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন এটার মধ্যে এ আর একটা অ্যাশ, অ্যাশের কোনো শেষ নেই, অ্যাশের কোনো শেষ পাবেন না। এই যে দেখেন এ একটা অ্যাশ। আর কি দিব ভাই, ব্যাগই তো অনেক দেখায় বলছি, ভিডিও শুধু লং হচ্ছে, আর কি দিব বলেন? আপনার সিক্স পকেটের ব্যাগে দিব কিছু নেই?
দেখেন দেন দেন অরিজিনাল এক্সপোর্ট হবে।
সিক্স পকেটের ব্যাগগুলো দিই হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড বলতে হান্ড্রেড পার্সেন্ট, এই যে হান্ড্রেড বলছে হান্ড্রেড পার্সেন্ট, এখানে কোনো নয় ছয় নয়। হান্ড্রেড পার্সেন্ট না হলে আমি তো বলছি ভাই, আমার টাকা তো পরে, টাকার চিন্তা পরে, আগে হচ্ছে আপনি প্রোডাক্টগুলো নয় ছয় পাইলে, নয় ছয় বুগি ছুগি পাইলে আপনার সাথে সাথে ক্যাশব্যাক দেন হচ্ছে জেল ফার্স্ট যা দিবেন। এর চাইতে আর বড় যদি কোনো কথা থাকে তো ভাই, আমি তো মানে আমি একটা কথা বলি ভাই, আমি তো এখানে ব্যবসা করতে আসছি, এখানে তো ছুরি ঠেকাইতে আসিনি, ব্যবসা হালাল।
আর এই দামে এই ব্যাগই মনে হয় না ভাই।
এখন আমি যদি আপনার কাছে পঞ্চাশ টাকা করে লাভ করে পাঁচ পিস বিক্রি করি, তাহলে আড়াইশো টাকা লাভ। আজ আমি এক পিস দিয়ে চিন্তা করি আমি আড়াইশো টাকা লাভ করবো, তাহলে কিন্তু আপনি আর জীবন আমার থেকে কিনবেন না।
হুম
আজ আমি পাঁচ পিসে আড়াইশো টাকা লাভ করি, আপনি চিন্তা করবেন ওনার থেকে রিজনেবল দামে পাওয়া যায়, ওনার থেকে যায় নেই। পাঁচটার জায়গায় পনেরোটা নেই, আপনি নেবেন, আপনার কলিগ নিবে, আপনার কলিগের সাথে সাথে আরও যারা আছে তারা নিবে, সেই চিন্তা করে আমি প্রোডাক্ট বিক্রি করি। এই যে দেখেন আমার কাছে শুধু যে সিম্পল জিন্স এরকম না, ডেস্ট্রয় করা জিন্স, ডেস্ট্রয় করা কিন্তু অনেক প্যান্ট আছে, আমি দেখাবো, জাস্ট মানে একটু সময় দেওয়া লাগবে। আমার কাছে অনেক প্যান্ট তো ভাই, কোয়ান্টিটি শেষ নেই। এই যে দেখেন কোয়ান্টিটির কোনো শেষ নেই, কোয়ান্টিটি অনেক ভাই। এখন কি গ্যাবার্ডিন ট্যাবার্ডিন কিছু তো লাগে না?
হ্যাঁ না না অবশ্যই অবশ্যই দেখান।
গ্যাবার্ডিনও লাগবে?
হ্যাঁ গ্যাবার্ডিনও লাগবে ভাই, গ্যাবার্ডিন দেখান।
আরে ভাই ঘাইমে গেছি ভাই, প্যান্ট দেখাইতে দেখাইতে, ঠিক আছে গ্যাবার্ডিন দেখাই, তাহলে গ্যাবার্ডিন দেখেন। এই কালে কি এরকম গ্যাবার্ডিন দেখছেন ভাই? ফর্মাল, ফর্মালের মধ্যে আবার কিন্তু একটা চমক আছে, চমকটা দেখছেন?
হ্যাঁ চমকটা তো আমি দূর থেকে দেখতেছি ভাই।
এই যে দেখেন চমকটা, অ্যাডজাস্ট, এটা অ্যাডজাস্ট, এটা চাইলে আপনি একটু ছোট, মানে ব্যাপারটা হচ্ছে কি, ধরেন মাইন্ড করেন না, এটা if you don't mind আমি আগেই বলে নিলাম।
অ্যাডজাস্ট, অ্যাডজাস্টেবল রাবার আর কি,
ধরেন একটু প্যাট আছে আমার মতো, এখন আপনি প্যান্টটা প্যাটের জন্য পরলে ইন করলে নিচে নামে যায়, তখন আপনি কোমরটা এক সাইজ যদি কম নেন, এক সাইজ বা দুই সাইজ যদি কম নেন, কম নিয়ে এই এলাস্টিকের জন্য আপনার কিন্তু কোমরটা ফিক্স থাকতেছে, মানে প্যাটে বেল্টও পরা লাগবে, হ্যাঁ বেল্ট ইন সবভাবে করতে পারেন।
ফিক্স থাকবে, আবার বেল্টও পরা লাগবে।
প্যান্টটা দেখছেন, এটা কিন্তু কালার হবে কয়েকটা কালার, হ্যাঁ আমি কয়েকটা কালারই দেখাচ্ছি।
এই প্যান্টগুলো সিক্স ফিফটি ভাই, কম রাখবো না, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা রিজনটা আমার থেকে জানতে পার মানে জানতে চাইলে আমি বলতে পারি। এটা রিজনটা হচ্ছে ভাই, আমি প্যান্টগুলো খুবই কষ্ট করে কষ্ট করে সংগ্রহ করি, মানে এই যে বৃষ্টি ঝড় তুফানের মধ্যে আমি আপনাদের জন্য, হ্যাঁ রাত না ঘুমায় জাস্ট আপনাদেরকে রিপ্লাই দেই।
আবার রাত না ঘুমায় আপনি,
অনেক কাস্টমার আছে রাত চারটা বাজে আমাকে রিপ্লাই দিলে নক পান, কারণ আমি রিপ্লাইগুলো এই জন্য দেই, আমি আসলে বিক্রি করতে আসছি, আমি এখানে ব্যবসা করবো, হক হালাল করবো, আমি ওই যে ওই চুরি ভন্ডামি ফাতরামি এগুলো করবো না। অনেক পেজ আছে মনে করেন কি অর্ডার দিবেন একটা, অর্ডারের পরের দিন আর পাইবেন না, বিকাশে টাকা নেওয়ার পর আর পাইবেন না। কিন্তু আমাদের সুন্দরবন ডেলিভারি, আমরা আবারও বলে দিই, আমাদের ডেলিভারি জাস্ট সুন্দরবন। আপনার সুন্দরবন ছাড়া অন্য অন্য কোনো জায়গায় বললাম আমরা দিতে পারবো না। প্যান্টগুলো কিন্তু প্রত্যেকটা ফর্মালের মধ্যে প্রিমিয়ামই থাকবে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, মানে হান্ড্রেড পার্সেন্ট বলতে হান্ড্রেড পার্সেন্ট, এটার মধ্যে কোনো মাস্টার কপি বা কপি বুক এরকম কিচ্ছু নাই ভাই, কোনো কপি টপি কিচ্ছু পাবেন না।
সব অরিজিনাল, সব অরিজিনাল।
এই যে সিক্স পকেট, সিক্স পকেটের কালারগুলো আমি দেখাচ্ছি বস। এক্সপোর্টের মানে এক্সপোর্টের সিক্স পকেট, এক্সপোর্টের সিক্স পকেট কিন্তু অ্যাভেলেবেল না, হ্যাঁ শুধু আমি এই জন্য দিচ্ছি এক্সপোর্টের সিক্স পকেটগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, স্টিচ আছে, গ্যারান্টি আছে, তারপর টেনশন কি?
এটা কি ভাই সত্যি অরিজিনাল?
আর আপনার হায়াতের গ্যারান্টি নেই ভাই, আল্লাহ তাআলা আপনার হায়াত যে কয়দিন রাখছে সেটাই হইব, আপনি নিজেও জানেন না, কেউ জানে না, যে ডক্টর সেও জানে না, কিন্তু আল্লাহ তাআলা লেখা রাখছে। আমি প্যান্টের গ্যারান্টি দিচ্ছি এই জন্য, আমি যদি মারাও যাই, ধরেন আমি রবিন মারা গেছি, তারপর আমার দোকানে তিন মাসের গ্যারান্টি থাকবো, কিন্তু কেন? কারণ তিন মাসের আগে আমার দোকান আমাকে দোকান মালিক খালি করতে দিবে না। তা আমি মারা গেলে আশা করি যে আমার দোকানে যারা থাকবে তারা এই দোকানটা নিয়ে নিবে, কারণ আমি এই দোকানটার মধ্যে ওরকম ভালোবাসা দিয়ে আমার মানে নিজের ছেলের মতো ভালোবাসি ভাই, এই জন্য ছেলের মতো কালেকশন করি। ছেলেকে যে ভালোবাসা দিয়ে কালেকশন করা যায়, কাস্টমারদেরকে ওইভাবে ভালোবাসা ভালোবাসা প্রোডাক্টগুলো এনে দিই। দেখছেন এক্সপোর্টের রিপ সিস্টেম প্যান্ট, এই প্যান্টগুলো কিন্তু ওই G star, three star, six star বিক্রি করে অনেক অনেক দোকানদার দেখা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে। আমিও পারলে পারি, কিন্তু প্যান্টগুলো তো হবে কি জানেন, ফুটা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, বা দেখা যাচ্ছে কালার নষ্ট হয়ে যাবে। লোকাল যেগুলো প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আমি বেচি না ভাই আমার কাছে।
ভাই ভালো জিনিস তো একটু টাকা বেশি দিয়েই নিতে হবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। আর এটা কিন্তু কাস্টমারের ডিমান্ড, আমি কিন্তু আগে কমে বিক্রি করতাম, যখন কাস্টমার ডিমান্ড করছে তখন কিন্তু আমি কাস্টমারের ডিমান্ডে প্যান্টগুলো আনছি।
না কাস্টমারই বলছে যে ভাই দুই টাকা বেশি নেন কিন্তু ভালো জিনিস দেন।
কাস্টমার আনছে, কাস্টমার আনছে একশো পার্সেন্ট। ওই মনে করেন যে কাঠের চশমা পরে তার মনে করেন যে ভালো জিনিস বেচা যায় না, কালা চশমা পরে ভালো জিনিস বেচা যায়। আমি কিন্তু কালা চশমা পরি না ভাই, আমি কিন্তু জেনুইন জিনিস বিক্রি করি, এই জন্য জেনুইন প্রোডাক্ট। এই যে দেখেন
আচ্ছা কত ভাই দাম?
এগুলো ওই যে ছয়শো পঞ্চাশ। সুফিয়ান ভাই আপনি কি জানি একটা আবদার করছিলেন আমার মনে আছে।
হ্যাঁ আমি বলছিলাম যে এর আগের ভিডিওতে দেখছিলাম যে একটা প্যান্টে দুইজন মানুষ ঢুকে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা তো মনে করেন যে ষাট সাইজের প্যান্ট, এটা তো এভেলেবেল আছে, আপনি দেখবেন একটু আরেকবার দেখতে চাইতেছেন প্যান্ট এই তোমরা ভাই একটু আও তো ভাই, একটু কষ্ট করে দুইজন লোক আই লইব, দুইজন লোক ঢুকেন তো দিক দা, এই যে এটার ভিতরে ঢুকেন একটু দেখি দেখেন।
ওইটা কি আজকে আরেকবার দেখানো যাবে ভাই? যেহেতু আপনার কাছে ভাই অনেক সেলিব্রিটিরা আসে ভাই প্রোডাক্ট নিতে,
ভাই এত এত বড় মানুষ ঢুকতে পারবো?
আর দুইজন ঢুকলে দেখে আপনি তারপর আবার মাঝখান দিয়ে আপনার ঢুকে দাঁড়াবো, তাই বাইরে ঢুকে দাঁড়াবো।
ছিঁড়া টিরা যাবো নি ভাই আবার।
আর দূর ভাই, প্যান্ট ছিঁড়তে পারলে ছয় মাসের মধ্যে ক্যাশব্যাক। এই যে পড়তে আছে পড়তে দেন, দুইজনে পড়বো, তাও আবার মনে হয় যে মাঝখান দিয়ে একজনে ঢুকান যাইবো, একটু পড়তে দেন, মানে সচককে দিতেছে আপনার করে।
একটা প্যান্ট দুইজনে পরবে ভাই।
এই যে দেখেন দোনোজনই পড়তেছে, ঢুকা ঢুকা বাবা, ঢুকা ঢুকা বাবা, একটু দেখা, বাইরা শখ করছে, শখের জিনিস তো আশি টাকা, দেখা
হ্যাঁ ভাই, দুজন ঢুকে গেছে।
দেখা দুইজন তো ঢুকছে।
আরে ভাই, এক পেনে দিয়ে দুজন।
এই যে বাটন, এই যে লাগাই দিমু ভাই, এই যে দেখেন লাগাই দিছি ভাই, এক প্যান্টে দুইজন। আবার চাইলে এখান থেকে কিন্তু আপনারা একজন ঢুকতে পারবেন। শিওর ঠিক বিলিভ হলো না, একজন দেন ঢুকাই দিই।
কি কন ভাই?
আমার কাছে তো দুইজন ঢুকাইছি, আরেকজন ঢুকার মতো প্লেস দিচ্ছি, ঢুকার মতো আরেকজন প্লেস দিছি।
না না ভাই, আর দরকার নেই, যতটুকু দেখাইছেন যথেষ্ট।
বাবা তোমরা এই প্যান্টটা খুলো, আমি বাইরে আরো দুই চারটা মাল দেখাই, ঠিক আছে? তোমরা প্যান্টটা খুলো, বাইরে দুই চারটা মাল দেখাই। বাইরে আসলে অনেক গরমে, আর আমার অনেক পিসে ক্রাউড আছে যারা আমার থেকে প্যান্ট নিবে, তো তাদেরকেও দেখাইতে হবো, তাদেরকেও সময় দিতে হবো। লুঙ্গি আছে কিন্তু ভাই, প্যান্ট পরে নিতে পারবেন। ওই যে কমন না টেনশন নাই, দোকান আসলে প্যান্ট পরে নিতে পারবেন। এই যে জিন্সটার স্ন্যাপ বাটন, স্ন্যাপ বাটন বলছে না, স্ন্যাপ বাটন, জিপার, হ্যাঁ এগুলো কিন্তু আমি বিক্রি করি মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন, জাস্ট এগুলো আপনাদের চাহিদার অনুসারে ভালো ভালো প্রোডাক্টগুলো আনছি, জাস্ট আপনারা চাহিদা চাইছেন এই জন্য। লিভাইস, লিভাইসও আছে আমার কাছে, হ্যাঁ জাস্ট আপনারা চাহিদা যেরকম করবেন ওরকম। এই যে ভাই লিভাইস নেভি ব্লু কালার, এগুলো কিন্তু সুপার স্টিচ, যেভাবে মন চাই নিতে পারবেন। সেলিও, এই যে সেলিও প্যান্টগুলো কিন্তু অবশ্যই যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় তিনশো পাঁচ নম্বর শপে আসবেন। ওয়ান লাইফ দোকানের নাম আবারও বলে দিচ্ছি, ওয়ান লাইফ বিডিতে যাবেন না, ওয়ান লাইফে চলে আসবেন। প্রোডাক্ট নেন না নেন, ভালো আইডিয়া নেবেন, একটা ব্যবসায়িক পরিবেশ নিয়ে যাবেন। এখানে টাকা লাগে না বিজনেস করতে, এখানে জাস্ট কি লাগে, আইডিয়া লাগে। আমার কাছে আসবেন, আমি ভালো আইডিয়া দিব। ওকে গ্যাস, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।